গাবতলীর বেড়িবাঁধ এলাকায় উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় ২৫টি অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে ঢাকা উত্তর সিটি করপোরেশন। উত্তর সিটি প্রশাসক জানিয়েছেন, সরকারি জায়গা অবৈধভাবে দখল করে ব্যবসা পরিচালনার কোনো সুযোগ নেই। তবে কোনো পূর্ব নোটিশ না দিয়ে উচ্ছেদ অভিযান পরিচালনায় ক্ষোভ জানিয়েছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা। আক্তার হোসেনের রিপোর্ট।
গাবতলী পশুর হাট সংলগ্ন বিজিবি মার্কেট ও আশপাশের ইট, বালু ও পাথরের গদিঘর সহ আশপাশের এলাকায় অবৈধ দখল উচ্ছেদ অভিযান পরিচালনা করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। পূর্ব ঘোষণা ছাড়া অভিযান পরিচালনা করায় ক্ষুদ্র ব্যবসায়ীদের তোপের মুখে পড়ে প্রশাসক সহ সিটি কর্পোরেশনের ভ্রাম্যমাণ টিম। পরে এক সপ্তাহের নোটিশ দিয়ে অভিযান বন্ধ করেন তারা।
কি কারণে বাংলো কোয়া বললাম, কিছুদিন আগে এসে টাকা লয়ে গেছে, যারা বাং বাড়াইছিল টাকা লয়ে গেছে, টাকা দিছি। আমরা যেখানে আমরা গেলে এখানে মাগনা থাকি না, সরকারি জায়গায় এই মাটিটা গেলে মাগনা থাকি না, এই মাটিরও ভাড়া দিই আমরা, প্রতিটা মাসে মাটিটা ভাড়া দিই, প্রতি মাসে মনে করেন ৬,০০০ টাকা করে ভাড়া দিই।
এই গরুয়াটা সরকারে আমরা হাসিল ঘরে বাজাই, হাসিল ঘরে মেচে সরকারের নগে বুঝি। তাহলে এটা কেমনে কি? কত বছর এই গরু আর তত বছর আমাকে দোকান, তত বছর এই দোকান আমরা হাসিল ঘরে ভাড়া দিচ্ছি, হাসিল ঘরে মেচে বুঝছি।
তারা বলতো, তারা সকলে আসলে বলতো যে আপনাকে 1 ঘন্টা সময় দিলাম, বেকুন নিয়ে আসছে ভালো কথা। এরা যদি বলতো যে ঠিক আছে আপনারা মাল সামান সরাই দেন, 1 ঘন্টা টাইম দিলাম, আপনারা মাল সামান সরাই দেন, এই যে ক্ষতিটি করছে।
উত্তর সিটির প্রশাসক জানান, অবৈধভাবে সরকারি জায়গা দখলে রাখার সুযোগ নেই, কেউ চাইলে বৈধভাবে ভাড়া নিতে পারেন।
এই যে গদিগুলা ভেঙেছি সেটা হচ্ছে তার ব্যবসায়িক টাকা কালেকশনের কাউন্টার। এটা আমরা বন্ধ করেছি এটা প্রতীকীভাবে, যেন তারা আমাদের সাথে যোগাযোগ করে। আমরা আসলাম আর কথা বলে চলে গেলাম, এটা তো তখন আপনারাই বলবেন যে আমরা এদের সাথে নেগোশিয়েট করে ফেলেছি। তো সুতরাং স্বাভাবিকভাবেই আমরা কোনো ধরনের অবৈধ ব্যবসা এবং কোনো ধরনের অবৈধ দখলদারি আমরা সহ্য করব না।
সিটি কর্পোরেশন জানিয়েছে, রাজধানীর যেসব মাঠ ও খাল অবৈধভাবে দখলে আছে সেগুলো দখলমুক্ত করতে যৌথ অভিযান পরিচালনা করা হবে। Akhtar Hossain, Channel I, Dhaka.